গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 9:30। মেয়ে অ্যাজ ইউজুয়াল যেরকম সকালবেলা রোজ ঘুম থেকে উঠে পড়ে সেরকমই উঠে পড়েছিল। আমি এখন যাচ্ছি বাজার, অরিন্দমের টিফিন ওদিকে হয়ে গেছে। একটা বিচ্ছিরি স্যান্ডউইচ বানিয়েছে, জঘন্য খেতে হয়েছে, ওটাই নিয়ে যাচ্ছে অফিসে, নিয়ে যাক। আর এই যে এখানে হচ্ছে ওর খাবার টাবার সব ঢাকা দিয়ে রাখা আছে, মেয়ে ওদিকে খাচ্ছে, একবার দেখিয়ে নি, দেখি আমি টুক করে বেরোই বাজারে। তো কি বিত্তি দেখছ? বিত্তি বিচি পড়ছে, ছাম ছাম ছাম।
দিতে পারে ছাম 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 मैं नाचू आज ছাম ছাম ছাম।
ই আর এই ঘরের অবস্থাটা দেখো, কিছু করার নেই, এই বৃষ্টিতে এই ঘরটা এরকমই হয়ে গেছে।
কিছু দেখে হ্যাঁ
আমার এই দুটোই ঘর ভাই, দুটো ঘর ঠিক রেখেছি, আর এই ঘরটা আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না, এই ঘরে এগুলো এরকমই থাকবে, কিছু করার নেই, কোথায় মেলবো নাহলে আর
না, জামা কাপড় মেলতেই হবে, ওটা কিছু করার নেই, সবার ঘরেই হয় বর্ষাকালে।
কিছু করার নেই, এটা এখানে মেলতেই হবে আমাকে। যাই হোক, এই যে আম খেয়ে গোটা বেরোচ্ছে, কিন্তু তাও আমি আম খাবো, আমের সিজনে আম না খেয়ে থাকা যায় না। চলো বাজার থেকে ঘুরে আসি, তারপরে আবার এসে কথা হবে। বাজার থেকে চলে এসেছি, এসে সব সবজি টবজি ধুয়ে রাখাও হয়ে গেছে, ফল টল সব রেখে দিয়েছি। আর মেয়ের জন্য আজকে এনেছি ট্যাংরা মাছ। বাজারে গিয়ে আমি না খুঁজি কোন ট্যাংরা মাছটা একটাই এরকম করছে, একটু নড়ছে, যেটা নড়ে সেটা মেয়ের জন্য নিয়ে আসি, বাকি আবার ওরকম মানে আমাদের জন্য যা নড়ছে নড়ছে না নড়ছে ওরকম একটা নিই। যাই হোক, ওরকম দু পিস পেয়েছি যেটা নড়ছিল। আসলে বর্ষাকাল তো ট্যাংরা মাছ বলছে ওরা নাকি কি বর্ষার জল পড়লেই নাকি মরে যায়, জানি না, ঢপ মারলো না সত্যি কথা বললো, কিছু একটা হবে। মোট কথা পেয়েছি দুটো জ্যান্ত পেয়েছি। আর শিঙি মাছ নিয়েছি দুটো এরকম এরকম সাইজের। এই আর সব বাজার টাজার ঢুকি টুকি দিয়েছি। আর আমার এখন ব্রেকফাস্ট নিয়ে বসেছি, আমার একই ব্রেকফাস্ট, আমের স্মুদি। আজকে আর স্মুদি করিনি, কিছু তো একটা দিয়েছে, দাঁড়াও এক সেকেন্ড।
তাও একটু আসে। হুম হুম হুম, ভালো লাগছে, আমার খারাপ লাগেনি।
স্যান্ডউইচটা কেমন হয়েছে শুধু বলো, ভাল লাগছে তোমার?
হ্যাঁ, আমার খারাপ লাগছে।
আমার একদম ভাল লাগেনি, আমার মুখে দিলেই কেমন বমি উঠে আসছে।
না না, সেরকম ব্যাপারটা হয়নি একদম। না, আমার ভালো লাগছে, খারাপ লাগেনি।
ভাল লাগছে তাহলে ভালো। অরিন্দম আজকে সকালে বললাম না একটা জঘন্য কি স্যান্ডউইচ বানিয়েছে,
আর মিষ্টি মিষ্টি ভাব লাগছে, মিষ্টি ভাব।
কি লাগছে আমি জানি না, কিন্তু আমার খুব বাজে খেতে লাগছে।
হুম।
যাই হোক, আমি এখন আমার দই খাবো, যেটা আমার খাবার, ম্যাঙ্গো শেক, তারপরে একটা শশা খাবো, দেরি আছে এখনো, মেয়ের সঙ্গে লেবু খাবো, পরে ওইসব হবে। যাই হোক, এখন মেয়ে ঘুমোচ্ছে, আমি একটু খেয়ে দিই এখানটাতে, দেখি মেয়ে সবজি টবজিগুলো যদি কাটতে পারি কাটি। আজকে বিট নিয়ে এসেছি, ও এখনো অবধি বিট দিইনি ওকে, ওই ওর ডালের সঙ্গে সব সবজি দিয়ে সেদ্ধ বসাবো, ওটা আমারও হবে ওরও হবে, দুটোই হয়ে যাবে। আমি তাহলে এখন ওদিকে কাজ করব, চলো পরে আসছি আবার।
কি করে
হায় রে হায় রে, একটা শিঙি মাছ বাইরে চলে এসছে। এই যে ওই যে ছান্তাটা দাও বা কিছু একটা দাও। মা গো রে বাবা রে, ওরে বাবা রে, এইবারে কি হবে? আমাদের শিঙি মাছ বাইরে বেরিয়ে এসছে, এবার শিঙি মাছ ধরা অভিযান শুরু হয়েছে। কি হবে এবার?
এইটা আমার খোলা যাবে, এটাকে এখানে ঝুলিয়ে রাখো, ভালো করে শক্ত করে দাও।
এটাকে এখানে ঝুলিয়ে দিই, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এটার মধ্যে ধাক্কা মারো। ওরে বাবা, হ্যাঁ আয় আয় আয়, ওরে বাবা, এই যা, এবার ব্যাস হয়ে গেল গল্প। এই এই ওইটা দিয়ে হবে, এইটা দিয়ে হবে না।
আয় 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 আয়, আরে কোথায় গেল? আরে ভাই হেভি দুষ্টু তো তুই। আরে আরে বাবারে,
হ্যাঁ, এটা লাগবে রে, এই জন্যে এইটা দিয়ে হবে।
এই যে বাবাজিকে ঢুকিয়ে দিয়েছি ভিতরে, ঝুড়িটা চেঞ্জ করে দিয়েছি, এটাতে বেরিয়ে যাচ্ছে পুং পুং করে। আমবুড়ির অবস্থা দেখো, এই যে আমবুড়ির অবস্থা দেখো। ইচ আমবুড়ি না, আমি আমদই খাচ্ছিলাম, উনি ঘুম থেকে উঠে পড়েছেন, পেলে ব্যাস ওই বাতিটা নিয়ে শুরু করেছে। যাই হোক একটু পরে ওকে, ও 11টা বাজতেই গেছে, একটু পরে দই খাইয়ে দেবো। কি হয়েছে কি হয়েছে? কোথায় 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 যাচ্ছ? টাটা? কোথায় টাটা?
না, এটা নদীতে ফেলে দেবে।
হ্যাঁ কুচি। হুম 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 বুঝেছি বুঝেছি। স্নান পুজো কমপ্লিট করে চলে আসলাম। এদিকে লেবু কেটেছি, ওনাকে একটা দিয়েছি, কামড়ে কামড়ে খাক। আর দিদি ওদিকে লেবু রস করছে, চলো করে নি। তারপরে এই যে এক টাল জামা কাপড় নিয়ে বসেছি, যেগুলো ইস্ত্রি করা সেগুলো করতে হবে, আয়রন করার, যেগুলো ভাঁজ করার করব। চলো আসছি আবার পরে। এইরকম ভাবে মুসম্বি লেবু কাকে খেতে দেখেছো তোমরা? মাথা নিচু করে, হ্যাঁ এরকম ভাবে কে খায়? এ নাও, এ নাও লেবু খাও। না মাম্মাটা, আমার সোনা মাম্মাটা, আমার সোনা মামাটা, আমার সোনা মাম্মাটা। এগুলো ভালো না, এটা ভালো। এক্ষুনি একটা পার্সেল রিসিভ করলাম, একটা শাড়ি, অবশ্যই দর্শের থেকে। আমি তো মোটামুটি দর্শের ফ্যানই হয়ে গেছি দর্শের থেকে শাড়ি নিতে নিতে। যদিও অন্য আরও দুটো ইনস্টাগ্রাম পেজ থেকেও শাড়ি অর্ডার দিয়েছি, ওগুলো এখন এসে পৌঁছয়নি, আসলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই শাড়িটা দিয়েছিলাম অরিন্দমের মায়ের জন্য, কাকিমার জন্য। দেখাচ্ছি তোমাদের শাড়িটা। এই যে লাল আর সাদায়, আর এদিকে হচ্ছে একদিকে হলুদ বর্ডার আর আরেকদিকে হচ্ছে লাল বর্ডার, এরকম মাঝখানটা পুরো সাদার উপরে, আর এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। শাড়িটার কোয়ালিটিটা এত ভালো এসছে, খুব সুন্দর। দর্শের কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, সবসময় ভালো কোয়ালিটি পাওয়া যায় দর্শের থেকে। মাকে যে শাড়িটা দিয়েছিলাম দর্শের থেকে, ওটা একটা ওই তসর সামথিং কিছু একটা ছিল, আমি অত শাড়ির নাম ভালো জানি না, ওটাও বেশ সুন্দর ছিল। ওটা কালো আর অ্যাশ কালারের ছিল, এখনো পরেননি উনি, কবে পরবেন আমি জানি না। এইটা কাকিমার জন্য। এই আর কি। আর আমার তো একটা নিয়েছিলাম মেয়ের ইয়েতে, দেখিয়েছো তোমরা, মেয়ের জন্মদিনের সময় সকালে পরেছিলাম। আর আমি বললামই তো ইনস্টাগ্রামের দুটো পেজ থেকে দুটো শাড়ি অর্ডার করেছি, আসুক শাড়ি দুটো, আসলে অবশ্যই শেয়ার করব। উনি গেলেন খেয়ে দিয়ে ঘুমাতে, এবার আমি লাঞ্চটা করে ফেলি। আজকে লাঞ্চে মেয়ের যে ডালটা সেটা অলরেডি আমি খেয়ে ফেলেছি, মানে আমার আর মেয়ের একসঙ্গে যেটা বসিয়েছিলাম সেটা। থোর আছে, মাছের ঝোল আছে, আর ভেন্ডি আলুর তরকারি, ভাত। চলো খেয়ে নি চট করে।
বাজছে বাজছে, হ্যাঁ।
সব বেরিয়ে গেল।
ও বাবা, ও বাবা, ও বাবা, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, বাজাও বাজাও। বাজে এখন 5:15। বাইরের অবস্থা দেখো, কন্টিনিউ বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। মেয়েটাকে নিয়ে যে একটু কোথাও বেরোবো তার কোনো উপায় নেই। আর ঘরের মধ্যে বিরক্ত হয়ে যাচ্ছে। লিপিদি চলে যাচ্ছে, তো লিপিদি পিছন ধরেছে, এখন মিতা দিয়ে নিচে নিয়ে গেছে, বাইরে তো বের করতে পারবে না, ওই গেট অব্দি নিয়ে যাবে, নিয়ে আবার ওপরে চলে আসবে। বারান্দায় জেনে রাখবো সেটার উপায় নেই, পুরো জলে জল। মেয়েটা প্রচন্ড বিরক্ত হচ্ছে। এবার এই বৃষ্টিতে বার করতেও ভাল লাগে না, ফাট করে কোথায় বৃষ্টির জল গায়ে মাথায় পড়বে, ঠান্ডা লেগে যাবে, জ্বর হয়ে যাবে। আর আমার মেয়ে তো গুরুনি, সবাই জানো তোমরা। যাই হোক, এই আর কি। এখন দেখি আমিও আজকে ব্যায়ামে যাবো কিনা সেটা ভাবছি। মাঝখান থেকে আজকে মেয়ে ঘুমিয়েছে জানো, পুরো 4টে অবধি আমি ঘুমোইনি, সারা দুপুর ফোন দেখে কাটিয়ে দিলাম। এখন আমার ঘুম পাচ্ছে, এখন একটু ঘুমাই, তারপরে উঠে ভাবছি ব্যায়ামে যাবো কিনা। যদি এরকম বৃষ্টি পড়তে থাকে তাহলে আর যাবো না। ওই যে আসছে কাঁদতে কাঁদতে, দেখো লিপিদিকে দিয়ে চলে এসছে। এ মাম্মা যা, লিপিদি চলে যাচ্ছে। লিপিদি এখান থেকে ছাতা খুলে নিয়েছে, চিন্তা করো। হ্যাঁ চলে গেছি লিপিদি, টাটা। তোমার জামা সব বোতাম খুলে গেছে মা। বর্ষার দিন, অরিন্দম আজকে ঘরে, দুধ চা আমার, অরিন্দমের লিকার চা, আর তার সঙ্গে পেঁয়াজ। চলো ওদিকে আর একটু ভাজা হচ্ছে, মেয়ে ঘুমোচ্ছে, ঘুমিয়ে নিই। তুমি করো,
করো করো, বাবার জামাটা আয়রন করে দাও, করে দাও বাবার জামাটা।
তুমি করো।
আরে অত জোরে, আরে আমার গায়ে প্রচুর হয়েছে, প্রচুর কষ্ট হয়ে গেছে।
এইটার উপরে, এইটার উপরে।
হুম হুম। এ বাবা দোল
তোমাকে
বলে ফিক্স।
খাইয়ে দাও, ভালো করে খাইয়ে দাও, মুখে ঢুকিয়ে দাও, খাইয়ে দাও, ছাড়াতে হবে না,
খাই খাই দাও মা, খাই দাও, খাই দাও। এম করে খায়।
খাইয়ে দাও।
দেখেছিস ছাড়াচ্ছে।
এই ব্যাট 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 bat.
দিচ্ছে তা না।
শ্রীনাথ রাধা জয় বাসুদেব দিগ্গি দিঘি।
ওর বাবা এই যে ভুলভাল লিরিক্সে গান গাওয়া শুরু করে দিয়েছে।
এ বাবা, মিহি একটু গান শুনে নাচো। এই এই, আরে এটা ভেঙে যাবে মিহি, এটা ভেঙে যাবে
সুমনও বলেছে আমাকে, সুমনও বলেছে,
মিহি, ভেঙে যাবে।
সুমনও বলেছে,
আ আ আ আ আ আহা আ আ
সুমনও বলেছে।
দাও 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 দাও।
বাবার জ্বর এসছে দেখো তো। ও এসছে এসছে, বাবার জ্বর আছে আছে, নেই নেই,
এটা আদর করে দাও বাবু।
বাবার জ্বর আছে, বাবার জ্বর আছে। ওইখানে না, ওইখানে আদর করে দাও বাবাকে, বাবাকে, বাবাকে আদর করে দাও, বাবাকে আদর করে দাও।
ওখানে না, বাবাকে বাবাকে বাবাকে।
ও আচ্ছা, জ্বর আছে, আরেকবার দেখো তো, আরেকবার দেখো তো বাবার জ্বর আছে কিনা।
না বাবা, দেখাবো
ও নেই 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 নেই,
না।
বাবাকে আদর করে দাও। ও বাবা ও বাবা ওলে বাবা লে, কত আদর, কত আদর সোনাতালে, সোনাতালে, ওলে বাবা তালে, বাবা তালে, বাবা তালে,
হুম হুম। হুম।
ওনে বাবা তো, ওনে বাবা তো।